হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন রাইসা মনি এখন কাপড় ভাঁজ করবে। সবাই দেখতে পাচ্ছেন দুষ্টু পাখিটা এই যে কাপড় ভাঁজ করলো করলো, এই যে কাপড় নিয়ে যেয়ে দিচ্ছে, আবার যাচ্ছে কাপড় আনতে যাচ্ছে, আবার কাপড় আনতে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করছে, খুব কামিলা, খুবই কামিলা আমার মেয়েটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে আবার নিতে যাচ্ছে, আবার আনতে যাচ্ছে। এই যে একটা ছাড়া পড়েছে, এই যেগুলো ছাড়া পড়েছে, সবগুলো ছাড়া পড়েছে, এগুলো নিতে যাচ্ছে। আম্মু তুমি কাপড় ভাঁজ করবা? হ্যাঁ আম্মু, এম ওম আম্মু, এই যে দেখতে পাচ্ছেন ও কাপড় ভাঁজ করতে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সারাদিন গুড়গুড় গুড়গুড় করে বেড়ায় সারাদিন, দেখতেই পাচ্ছেন। আরে বাবা, ওরে বাবা রে, আমার শোনা আইতেছে বাবা। ও নিয়ে যাও, এগুলো সব নিয়ে যাও, সব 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 নিয়ে যাও। হ্যাঁ এই তো, এই তো, খুব ভালো কাজ করছো তুমি, খুবই ভালো কাজ করছো। ঠিক দেখতেই পাচ্ছেন ওই যে আবার কাপড় চোপড়গুলো সব নিয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে সারাদিন তুতুর তুতুর করতেই থাকে আমার সোনাটা, আমার সোনা পাখিটা এইভাবে দৌড়াতে থাকে। এখন এখন আসলো, এখন ওর নিজের কাপড় নিয়ে যাচ্ছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।